নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, মাল ঈমান, ঈমান কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালো কাজ করলে যদি তোমাকে আনন্দ দেয়, আর খারাপ কাজ করলে তোমাকে পীড়া দেয়। ভালো কাজ করলে ভালো লাগবে, খারাপ কাজ করলে খারাপ লাগবে। এই অবস্থা যখন তোমার ভিতরে, এই কিউরিওসিটি যখন, এই অবস্থা যখন তোমার ভিতরে আসবে, ফাআনতা মুমিন, তুমি মনে করবে তুমি একজন ইমানদার। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসের মাপকাঠি আমাদের ইমানকে আমরা তাহকিক করতে পারি, যাচাই বাছাই করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের চোখের সামনে যখন কোনো খারাপ কাজ করতে দেখবে, শক্তি থাকলে সেই কাজকে হাতের দ্বারা বাধা দেবে। কিসের দ্বারা? হাত দ্বারা। এই শক্তি যদি তোমাদের না থাকে, তবে তোমরা ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, সেই কাজকে কথার দ্বারা বন্ধ করবে, প্রতিহত করবে। এই শক্তি যদি না থাকে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, অন্তরে অন্তরে সেই কাজকে ঘৃণা জানবে। ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। কিসের পরিচয়? দুর্বল ঈমানের পরিচয়। এখন একটা কথা হচ্ছে, আমরা যে দুইটি হাদিস শুনলাম, আমাদের নিজেদের বিবেকের কাছে আমরা প্রশ্ন করি, ভালো কাজ করলে আমাদের ভালো লাগে কিনা, আর খারাপ কাজ করলে খারাপ লাগে কিনা? লাগে? কি বলেন আপনারা, কি বলেন? ভালো কাজ করলে ভালো লাগে, খারাপ কাজ করলে খারাপ লাগে? সবার কেমন খারাপ লাগে? আল্লাহ তাআলা বলেন, নামাজ যেমন তোমাদের উপরে ফরজ, ঠিক তদরূপ ভাবে পর্দা করাও কি জোরে বলেন, পর্দা করাও ফরজ। আপনার সামনে আপনার আপনার সামনে আপনার ভাবি, আপনার চাচি, আপনার গার্লফ্রেন্ড, চাচাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন সেজে গুজে আসতেছে, একবারও খারাপ লাগে না? চাচাতো বোনের সাথে পর্দা করা কি বলেন? মামাতো বোনের সাথে, চাচাতো বোনের সাথে, খালাতো বোনের সাথে, ভাবির সাথে, চাচির সাথে খারাপ লাগে? খারাপ লাগে? ইমান আছে? যদি খারাপ না লাগে মনে করতে হবে আমার ইমান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, সমগ্র মুসলিম জাতি একটা গাছের ন্যায়, একটা মানব দেহের ন্যায়। ইজিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, যদি মাথা ব্যথা হয় সমস্ত শরীর ব্যথা হয়ে যায়, যায় কি যায় না? যদি পৃথিবীর কোন একটি জায়গায় আমার কোন দিনই মুসলিম ভাই যদি আক্রান্ত হয়, অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, যদি ওই ব্যথা আমার না লাগে, যদি আমার কষ্ট না লাগে, মনে করতে হবে আমার নাম আব্দুল করিম থাকতে পারে, মুসলমানের দেশে বাড়ি থাকতে পারে, মুসলমানের বংশে আমার জন্ম হতে পারে, কিন্তু আসলে আমি ইমানদার। কথা বলেন। মসজিদে আজান হচ্ছে, দোকানে চায়ের স্টলে বসে আছে, খারাপ লাগে না? ইমানদার আছে? কথা বলেন। তাহলে হাদিসের এই ব্যাখ্যায় বোঝা যায় আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ডাক দেন কাদেরকে? ইমানদারদেরকে। আসলে ইমানদার নাই, এই জন্য মাঠে ময়দানে মুজাহিদিরাও নাই। কথা বলেন না কেন? ইমানদার নাই, এই জন্য মাহফিলেও ইমানদার নাই, আল্লাহর কথা শোনে না। কথা বলেন ঠিক কিনা? রিয়াল দু একজন আছে, তারাই আল্লাহর জন্য, আল্লাহর জমিনে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তারা সংগ্রাম করে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আজ একজন মুসলিম, কিন্তু মুসলমানের যে আদর্শ আমার ভিতরে নাই, আমার চালচলনে ইহুদি খ্রিস্টানদের আদর্শ, আমার চালচলন, আমার কথাবার্তা, আমার পোশাক পরিচ্ছদ, আমার শরীর, আমার অবয়ব, আমার মুখ, মুখের ভিতরে রাসূলের আদর্শ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দাড়ি কাটে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ নেয়, বলেন এই লোকটা কি ইমানদার আছে? ইমানদার যদি থাকতো তাহলে দাড়ি কাটার সময় তার কলিজায় একটু টান পড়তো, নামাজ মসজিদে আজান দিলে তার কলিজায় টান পড়ে যেত। কথা বলেন ঠিক কিনা? ওই ফিলিস্তিনি মুসলমানদেরকে, নিরীহ মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, তাহলে আমার কলিজায় টান পড়তো, আমার ব্যথা লাগতো আমি যদি মুসলিম হতাম। যার কারণে আল্লাহ তাআলা আমাদের চাল চলন, আমাদের কাজ কাম, আমাদের আচার আচরণ সব ইহুদি খ্রিস্টান পশ্চিমা দেশের মতো হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কাদেরকে? ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, কেননা তারা হচ্ছে একে অপরের বন্ধু। ইহুদিরা কি একে অপরের বন্ধু? ইহুদিরা হচ্ছে ইসলামের চূড়ান্ত দুশমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র চূড়ান্ত দুশমন হচ্ছে ইহুদিরা। কারা? জোরে বলেন কারা? ইহুদি এবং নাসারা। আর এই ইহুদি এবং নাসারাদের ব্যাপারে তাদের কাছ থেকে আমরা নামাজের ভিতরে সবসময় আল্লাহর কাছে পানা চাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। আমরা আল্লাহকে কি বলি? আল্লাহ, তুমি আমাদেরকে যারা লানাত প্রাপ্ত পথভ্রষ্ট, এই ইহুদি নাসারাদের পথে আমাদের পরিচালিত করো না। কার কাছে দোয়া করি? কার কাছে? আল্লাহর কাছে। প্রিয় হাজিরিন, এই কারণে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা হচ্ছে একে অপরের বন্ধু। আজকে ইরানে, ফিলিস্তিনি, তারপরে ইয়ামেনে যে সমস্ত জায়গায় তারা হামলা করতেছে, এইগুলো কারা? এরা ইহুদি এবং নাসারা। আর এই ইহুদি নাসারাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে বলেছেন যে, লা তাকুমুস সাআ হাত্তা ইউকাতিলাল মুসলিমুনাল ইয়াহুদু হাত্তা ইয়াকতাবুল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার। ফায়াকুলুল হাজার ওয়াশ শাজারু ইয়া মুসলিম তাআল ফাকতুলহু হাযা খালফি, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত হবে না। কাদের বিরুদ্ধে? যতক্ষণ পর্যন্ত মুসলমান এবং ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহুদিরা পরাজিত হয়ে, হাত্তা ইয়াখতাবুল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার, ইহুদিরা পরাজিত হয়ে গাছ এবং পাথরের আড়ালে তারা পালাবে। তখন ফায়াকুলুল হাজার ওয়াশ শাজার, পাথর এবং গাছ কথা বলে মুসলিমদেরকে ডাকবে, ইয়া মুসলিম তাআল হাযা খালফি ফাকতুলহু, হে মুসলিম তুমি আসো, আমার পিছনে ইহুদি পালিয়ে আছে, হাযা ফাকতুলহু, তোমরা তাকে।